Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
ত্রিবেণী ফুটবল মাঠে পিকনিক মেলা। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত বেশ কয়েক বছর ধরে প্রতি বছর পয়লা মাঘ হুগলি জেলার ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে পিকনিক মেলা বসে। স্থানীয় বাসিন্দা ও ক্লাব সম্পাদক মতি দাস বলেন, আমি ছোটবেলা থেকেই দেখে আসছি এবং দাদু ঠাকুমার কাছে শুনেছি এই মাঠে মাঘ মাসের প্রথম দিন বহু মানুষ পিকনিক করেন। কারণ ত্রিবেণী একটি সঙ্গমস্থল। বেশ কয়েক বছর ধরে এখানে শুরু হয়েছে কুম্ভ মেলা। সারা বছর ত্রিবেণীতে হাজার হাজার মানুষ আসেন বিভিন্ন জেলাসহ ভিন রাজ্য ও দেশ বিদেশ থেকে। তাই প্রতি বছর পয়লা মাঘ বহু মানুষ আসেন পরিবারের সকলকে নিয়ে। ভোরবেলায় গঙ্গা স্নান সেরে স্থানীয় মন্দিরে পুজো দেন। শেষে রীতিমতো মাইক বাজিয়ে পিকনিকে মেতে ওঠেন পাশের মাঠে। কোথাও পুরুষ, কোথাও আবার মহিলারা রান্না করছেন। বহু বছর ধরে এই রীতি আজও হয়ে আসছে। কি বলছেন ক্লাব সম্পাদক মতি দাস, শুনব।
ছোটবেলাতেই দেখে আসছি এই মাঘ মাসের প্রথম দিন বহু মানুষ দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে ত্রিবেণী সঙ্গমে আসে। তারা পুণ্য স্নান করে, তারপরে ঝাউতলা কালীবাড়িতে পুজো দেওয়ার পরে তারা সপরিবারে এই ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠের ধারে তারা পিকনিকের আয়োজন করে। পরিবারের সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে এবং বিকালবেলা তারা সবাই যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
এর মূল উদ্দেশ্যটা মানে এই আজকের দিনে এখানেই কেন করে এটা?
যেহেতু এটা ত্রিবেণী সঙ্গম, তাদের মনে বিশ্বাস যে এখানে স্নান করলে পুণ্য লাভ করা যাবে, তাই বহু বছর থেকে তারা এই রীতি মেনে এইখানে স্নান করতে আসে।
এই রীতি হয়ে আসছে। কোথাও কি মনে হয় যে কুম্ভ মেলার পর থেকে ত্রিবেণীতে মানুষের ভিড় আরও বেড়েছে?
কুম্ভ মেলার পরে অবশ্যই এই ঝাউতলা কালীবাড়ি ঘাটে যে মানুষের আশা আকাঙ্ক্ষা বহু বেড়েছে, তাই তারা এই ঘাটটাকে অনেক মানুষই এখন স্নান করার জন্য আসে।
হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।